রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আমার জীবনে আজ থেকে 13 বছর আগেকার একটা ঘটনা তোমাদেরকে শেয়ার করব। যে গোপাল সোনা কী করে আমার ঘরে এলো, আমার জীবনে এলো, তার কিছু কথা তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। কারণ অনেক আঘাত পেয়েছিলাম, সেই আঘাতের ছলে আমি গোপাল সোনাকে ডেকেছি। গোপাল সোনা আমার সেই আঘাতের ভাঙাটা পূর্ণ করেছে। আজ আমার গোপাল সোনা আমার কাছে স্বপ্নের মতো।
স্বপ্ন বলছি কেন? এই গল্প শুনলে তোমাদেরও মনে হবে যে এটা তো স্বপ্নের মতন, কখনো হতে পারে এরকম? কিন্তু এরকমটি হয়েছে আমার সাথে। আর আমার গোপাল সোনা এভাবেই এসেছে আমার জীবনে এতটা সুখ নিয়ে। তাহলে শুনতে তো হবেই তোমাদের এই গল্পটা। তা চলো আর দেরি নয়, এবার আমি তোমাদেরকে বলছি সেই গল্প। আজ থেকে 13 বছর আগে এক জায়গায় বসে আমরা দুই জাতে গল্প করতে করতে কথার ছলে আমাকে বলছে, আমার ছেলের ছটা কাঁচা গলায় নিতে হবে। আমি বলছি, কেন দিদি তুমি এ কথা বললে? বলছে, বড় ভাসুর ছেলে নেই, একটা নিয়েছে, জেঠি বললে নিতে হবে, দুটো, তোরা দুটো, আমাদের দুটো, ছটা। আমি বলছি, কেন তুমি এ কথা বললে? মেয়ে কি নিতে পারে না কাঁচা গলায়? বলছে, না, মেয়ে তো কাঁচা গলায় নিতে পারে না। তখন আমার ছেলে ছিল না। তখন শুনে আমার এত কষ্ট লেগেছিলো, আমি কেঁদে দিয়েছিলাম, কেঁদে ঘরে চলে এসেছি। কিছুক্ষণ পরে আমার বড় জায়ের মা আমাদের বাড়িতেই থাকে, সে বলছে, তুই কাঁদছিস কেন, তোর চোখগুলো এরম কেন? আমি বলছি, এরকম গল্প করছে। বলছে, তুই দুঃখ করিস না, তোর দুটো মেয়ে আছে, তোর যে ছেলে হবে না তার তো কোনো মানে নেই, হতেও তো পারে। তুই আমার গোপাল সোনার কাছে মানত কর, করে তুই একটা সন্তান নিয়ে দেখ তোর ছেলে হবে, আমি তোকে কথা দিচ্ছি। হঠাৎ করে পরের মাসে আমি জানতে পারলাম যে আমি মা হব। তারপরে আমি আমার বড় জায়গার মাকে বলছি, দেখো মাইমা, এরকম এরকম ব্যাপার। বলছে, তুই কান্না করিস না, স্নান সেরে পরিষ্কার হয়ে গোপাল সোনার কাছে মানত কর। দিয়ে আমি আবার চললাম স্নান টান সেরে একটা লাড্ডু নিয়ে, বড় জায়ের গোপাল ছিল, সেখানে গিয়ে মানত করলাম, গোপাল সোনা তুমি আমার ঘরে এসো, তুমি যদি আমার ঘরে আসো তাহলে তুমি আমার ছেলে রূপে থাকবে, আর হচ্ছে কি না আমার কাছে কাউকে গলা নিতে হবে না, আমি তোমায় সারা জীবন পুজো করবো যতদিন জীবিত থাকবো। তো সেই কথা মতো আমার দুই মেয়ের পরে আমার সোনা আসলো, আমার ছেলে, তার নামও আমি লাড্ডু সোনা বলে ডাকি তাকে। আমার গোপাল সোনার মতনই আমার একটা গোপাল হয়েছে, সেটা আমার রাজ, তাকে লাড্ডু বলে ডাকি আদর করে। তো এই হচ্ছে আমার সেই 13 বছর আগেকার কষ্টের কথা। প্রথম হরণ করেছে এই কষ্টের দিন গোপাল সোনা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে। আর কেন বললাম ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কারণ এরকম গল্প কজনের সত্যি হয়। আমার যেটা হয়েছে প্রথম ধাপের গল্প তো আমার সত্যি করে দিল আমার গোপাল সোনা। এর জন্য আমার অগাধ বিশ্বাস গোপাল সোনাকে, যেগুলো না হওয়া কাজ গোপাল সোনাকে বললে নিশ্চয়ই করে দেয়। কারণ আমার গোপাল সোনা ছোটো হলেও বড় বড় ইচ্ছে পূরণ করে দেয়। তা হয়তো অনেকে বলতে পারো, তাহলে তোমার ইউটিউবের ইচ্ছা কেন পূরণ করছে না? করবে তো, একদিন হলেও করবে। যেটা আমার ভাগ্যে যখন আছে সেটা তো আমি তখনই পাবো, তাই না? তা আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে পরের ভিডিও। ভালো লাগলে লাইক করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এইভাবে আমার পাশে থেকে যেভাবে আমাকে সাহায্য করছো এভাবেই সাহায্য করো সব বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.